ট্রাম্পের শুল্ক Bangladesh ও শ্রীলঙ্কার পোশাক ব্যবসায়ীদের ওপর বড় ধাক্কা। কোভিড, রাজনৈতিক বিশৃঙ্খলা ও অর্থনৈতিক সংকটের মধ্যেও শ্রীলঙ্কা ও Bangladesh একটি শিল্পকে কেন্দ্র করে নিজেদের সমৃদ্ধির প্রত্যাশা জিইয়ে রেখেছিল। শিল্পটি তৈরি পোশাক, যার প্রধান বাজার যুক্তরাষ্ট্র। উল্লিখিত ঝড়ঝাপটার পরে এখন এল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্কের ঘোষণা। ট্রাম্প শ্রীলঙ্কার ওপর 44% শুল্ক আরোপ করেছেন, আর Bangladesh এর ওপর আরোপ করেছেন 37% শুল্ক। এত বেশি নতুন শুল্কের ধাক্কায় দেশ দুটির ব্যবসায়ী নেতাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে। যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে বলে দৃঢ় আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা বিষয়টি পর্যালোচনা করছি। যেহেতু এটি আলোচনাযোগ্য, তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারব। আজ বৃহস্পতিবার ব্যাংককে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অধ্যাপক ইউনূসের বরাত দিয়ে বাসসকে এ কথা বলেন। যশোরে বাস চাপায় মোটরসাইকেল আরোহী বাবা ও মেয়ে নিহত হয়েছেন। বৃহস্পতিবার, ৩রা এপ্রিল, বিকেল ৫:৩০টার দিকে যশোর বেনাপোল মহাসড়কের পুলেরহাট চৌরাস্তা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এই সময়ে বিক্ষুব্ধ জনতা বাসটিতে আগুন ধরিয়ে দেয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহতরা হলেন রুবেল হোসেন ও তার মেয়ে ঐশী। এই ঘটনায় রুবেলের স্ত্রী জেসমিন ও তার আরেক মেয়ে তায়বা ও পথচারী ওসমান আলী গুরুতর আহত হয়েছেন। নিহত রুবেল হোসেন খুলনার খালিশপুর থানার মুজগনি বাস্তুহারা এলাকার মিল্লাত গাজীর ছেলে। যশোরের অভয়নগরে ফুচকা খেয়ে দুই শতাধিক মানুষ অসুস্থের ঘটনায় বিক্রেতা মনির হোসেন, ২৫, গ্রেফতার করেছে পুলিশ। বুধবার, ২রা এপ্রিল, রাতে মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া থেকে তাকে আটক করা হয়। এদিকে এ ঘটনায় ওই বিক্রেতার বিরুদ্ধে নিরাপদ খাদ্য আইনে মামলা দায়ের করা হয়েছে। আটক মনির হোসেন মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া উত্তরপাড়া গ্রামের আব্দুল লতিফ মিন্টুর ছেলে। অভয়নগর থানার পরিদর্শক তদন্ত শুভ্র প্রকাশ দাস জানান, গত ৩১শে মার্চ ঈদের দিন দেয়াপাড়া ভৈরব নদীর পূর্ব পাড়ে মনির হোসেন নামে এক ব্যক্তি চটপটি ও ইন্ডিয়ান ভেলপুরির অস্থায়ী দোকান দেন। নদীর পাড়ে ঘুরতে যাওয়া বিভিন্ন বয়সের নারী, পুরুষ ও শিশুরা তার দোকান থেকে ফুচকা খান। পরবর্তীতে গভীর রাত থেকে তারা পেট ব্যথা, বমি ও ডায়রিয়ার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হতে শুরু করেন। নোয়াখালী কবিরহাটে ৬ বছর বয়সী যমজ দুই বোনকে ধর্ষণের অভিযোগে একজনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছে ভুক্তভোগীদের মা। বৃহস্পতিবার, ৩ এপ্রিল, মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো.
শাহিন মিয়া। অভিযুক্ত মো. ফরিদ উপজেলার ধানশালিক ইউনিয়নের মো. দিদার মিয়ার ছেলে। মামলার বিবরণে বলা হয়েছে, গত ২৩শে মার্চ থেকে ভুক্তভোগী শিশুদের মা তার ছোট মেয়ের শারীরিক অবনতি লক্ষ্য করে। এরপর ২৫শে মার্চ দুই বোন বাড়ির পাশে রাস্তার ওপর খেলাধুলা করার সময় বড় মেয়েকে ফরিদ পাশের একটি পরিত্যক্ত টিনশেড ঘরে নিয়ে ধর্ষণ করে। পরে শিশুটির চিৎকার শুনে তার ছোট বোন বিষয়টি জানালে তাদের মা ঘটনাস্থল থেকে মেয়েকে উদ্ধার করে। এরপর ছোট মেয়েকে শারীরিক অবনতি কারণ জানতে চাইলে ফরিদ তার সাথে একই কাজ করেছে বলে জানায়। ৮ মাসে বিএনপির সংঘর্ষে নিহত ৭০, দাবি এনসিপির। গণ অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক হয়ে পড়ে। এই সময় ঘটে অসংখ্য খুনের ঘটনা, যা নিয়ে একটি গবেষণা পরিচালনা করেছে জাতীয় নাগরিক কমিটি। এতে দেখা যায়, গত ৮ মাসে বিএনপি ও এর সহযোগী সংগঠনের সদস্যদের সংঘর্ষ এবং হামলায় ৭০ জন নিহত হয়েছে। গবেষণাটি করেছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় ডায়াসপোরা কমিটির সদস্য ইশতিয়াক আকিব। সঙ্গে ছিলেন গবেষক আবিদুর রহমান।